প্রতিদিনের মতো আজকেও কতগুলি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হীরের খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে হীরের খনি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোনটি বায়ুপরাগী ফুল? উত্তরটি হলো ধান একটি বায়ুপরাগী ফুল। উত্তরটি হলো ধান একটি বায়ুপরাগী ফুল। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের কোন আন্দোলনে অসহযোগ আন্দোলন হয়? উত্তরটি হলো নাগপুর আন্দোলনে অসহযোগ আন্দোলন হয়। উত্তরটি হলো নাগপুর আন্দোলনে। নেক্সট প্রশ্ন, ধননন্দের রাজধানীর নাম কি? উত্তরটি হলো পাটলিপুত্র ধননন্দের রাজধানীর নাম। উত্তরটি হলো পাটলিপুত্র ধননন্দের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতীয় সমবায় আন্দোলনের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো ফ্রেডরিক নিকোলাসনকে। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তরটি হলো হরিসেন এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। উত্তরটি হলো হরিসেন এলাহাবাদ প্রশস্তি রচনা করে থাকেন। নেক্সট প্রশ্ন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তরটি হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। উত্তরটি হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট প্রশ্ন, কেরালার রাজধানীর নাম কি? উত্তরটি হলো তিরুবনন্তপুরম কেরালার রাজধানীর নাম। উত্তরটি হলো তিরুবনন্তপুরম। নেক্সট প্রশ্ন, বায়ু সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে কী বলা হয়? উত্তরটি হলো লোয়েস সমভূমি বলা হয়ে থাকে বায়ু সঞ্চয়নের ফলে সৃষ্ট মরুভূমিকে। নেক্সট প্রশ্ন, কোন শক্তির জীবদেহে শক্তির মুক্তি ঘটে? উত্তরটি হলো শ্বসন শক্তির জীবদেহে শক্তির মুক্তি ঘটে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেক দিন প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।